এই যে নিচ দিয়ে মেরিন ড্রাইভ রাস্তাটি দেখা যাচ্ছে, যদি আপনাদেরকে দেখায় নিচের দিকে, এই পাহাড়ের ঠিক নিচে।
ছবির জন্য ভাই
আর যদি ডান দিকে দেখাই, এই যে গাড়ি চলে যাচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা ধরে,
আমি তো এগুলো দেখলাম না, সমুদ্র এগুলো একটানা বলতে।
এটা হলো কক্সবাজারের দিকের সি বিচের দিকে, যেখানে মূলত মানুষ কক্সবাজারে বেড়াতে আসে সেই দিকের রাস্তা। আর বাম দিকে যদি দেখাই, এই দিকটা দিয়ে ইনানি বিচে চলে গেছে এবং সামনে গেলে বাংলাদেশের শেষ এবং সেন্ট মার্টিন যাওয়ার যে জাহাজ, সেই জাহাজগুলো যেখানে দাঁড়িয়ে থাকে সেখানে যাওয়ার রাস্তা। এবং সামনে হলো আহ মিয়ানমার। এটি সর্বশেষ স্টেশন হলো আপনার সর্বশেষ স্টেশন হলো ইনানি বিচ। এই ইনানি বিচে নানান রকম পাথর রয়েছে। পাথরটি ভাটার সময় যখন সাগরে ভাটা চলে আসে, সেই ভাটার সময় এখানে পাথরগুলোর উপরে গিয়ে মানুষ বসে ছবি তোলে। আচ্ছা, তো আমরা এখন দেখছি যে আহ হিমছড়ি জাতীয় উদ্যানে মানুষ উঠে এসেছে, অনেক বড় পাহাড়ে কয়েকটি সিঁড়ি টপকিয়ে এই জায়গায় এসেছে। আর ডান দিকে যদি দেখাই তাহলে এই এখান থেকে যে ডান দিকে যে রাস্তাটি রয়েছে, হাজার হাজার মানুষ এদিকে যাচ্ছে। সামনে আরেকটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আরো উপরে ওঠা যায়। আমরা এখন এই সিঁড়ির দিকে রওনা হব এবং সামনে কি কি আছে সেটা দেখার চেষ্টা করব।